যাদের পাঞ্জাবি কাটিং করতে সমস্যা হয় তারা এই ভিডিওটি দেখুন। আমি এই ভিডিওতে দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা বডি ফিটিং পাঞ্জাবিগুলো কাটিং করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আসসালামু আলাইকুম, সাথে আছে মোহাম্মদ শরীফুল ইসলাম। তো আপনাদের মাঝে শেয়ার করবো কীভাবে পাঞ্জাবিগুলো কাটিং করবেন। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে দেবেন এভাবে। তো ভাঁজ দেওয়ার পর এখান থেকে শার্ট করে নেবেন, তারপর নিচ থেকে একটা দাগ দিয়ে দেবেন। তারপর এখান থেকে লম্বার মাপ দেখছেন আটত্রিশ ইঞ্চি, তাহলে এখানে আটত্রিশ ইঞ্চি এবং পোট ষোলো ইঞ্চি এবং বডি সাঁইত্রিশ বডি। প্রথমে আপনারা নিচের দিকে দাগ দিয়ে নেবেন, তারপর এখান থেকে লম্বার মাপটা নেবেন, লম্বা আটত্রিশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি শিলের জন্য প্লাস নেবেন বাড়তি, তো সাড়ে আটত্রিশ ইঞ্চি লম্বার মাপ নেবেন। এখানে শোল্ডার ডাউন দেবেন দুই ইঞ্চি পরিমাণ। তো দুই ইঞ্চি দেওয়ার পর এখানে আপনার বডি সাঁইত্রিশ ইঞ্চি, তাহলে চার ভাগের এক ভাগ নেবেন এখানে সোয়া নয় ইঞ্চি। এখানে আমি আরও দুই সুতা পরিমাণ কম নেবো, তাহলে নয় ইঞ্চি দেবেন এখানে, যেহেতু ফিটিং হবে। তো নয় ইঞ্চি দেওয়ার পর এভাবে উপর দিকে একটা মার্জিন করে নেবেন বরাবর, এই সাইডের দিকে ডাউন যেটা আছে সেটা মার্জিন করে নেবেন, বডির এটাও মার্জিনটা করে নিতে হবে। মার্জিন করার পর এখানে দেখতে পাচ্ছেন গলা দেওয়া আছে ষোলো ইঞ্চি। তো এই ষোলোকে এখান থেকে আপনারা আড়াই ইঞ্চি দিবে দাগ দিবেন, দেওয়ার পর স্কেল দিয়ে এখানে একটা ঘর তৈরি করে নেবেন। তো ঘর তৈরি করার পর এখান থেকে পুট ষোলো ইঞ্চি, ষোলোর অর্ধেকটা নিয়ে নেবেন। তারপর এভাবে একটা মার্জিন করে নিতে হবে। তো মার্জিন করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে বডি সাঁইত্রিশ, এখানে চার ভাগের এক ভাগ নেবেন। তারপর এখান থেকে লুজ দেবেন টোটাল পৌনে দুই ইঞ্চি, তারপর এখান থেকে এক ইঞ্চি দাগ দিবেন। তারপর এইভাবে মার্জিনটা টেনে নেবেন। তো মার্জিন টানার পর এখন দেখাবো আপনাদেরকে এইটা সুন্দর করে এইভাবে রাউন্ডটা করে নেবেন। তো আরমোলের দাগটা সুন্দর করে রাউন্ড করে নেবেন, এই গলার এখানেও রাউন্ডটা করে নিতে হবে। এখানে করার পর এখান থেকে দেখুন এখানে ছয় ইঞ্চি দাগ দেবেন নিচের দিকে, এখানেও আপনার ছয় ইঞ্চি দিবেন। তাহলে আপনার এটা হচ্ছে কোমরের লাইন এবং এটা হচ্ছে আপনার হিপের লাইন। এখানে আপনার বডিটা দেখে নেবেন কতটুকু আছে, এখান থেকে যা থাকবে তার চেয়ে এক ইঞ্চি কম নেবেন। এখানে কম ইঞ্চি দেওয়ার পর দাগটা দিয়েছি, তারপরে এখানে বডি যে থাকবে সেটা আপনার হিপের দাগটা দিয়ে নেবেন। তার নিচে বিশ ইঞ্চি ঘের দেবেন, বিশের অর্ধেক দশ দেবেন। তারপরে এইভাবে সুন্দর করে এই সাইডের দিকে এভাবে মার্জিনটা টেনে নেবেন। তারপরে এই সাইডের দিকে বরাবর মার্জিনটি করে নেবেন। এখানে আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে নিচের দিকে আপনাদেরকে দেখাতে পারছি ক্যামেরাতে ভিডিওটি আসেনি। তারপর এটাকে সুন্দরভাবে কাটিংটি করে নেবেন। তো যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এখানে আপনার সামনের পার্টটা কাটিং করা হয়ে গেল। নিচের যে ঘের যেটা আছে সেটা আগে দেখে নেবেন। তো এখানে আছে বিশ ইঞ্চি, তো বিশের অর্ধেক দশ ইঞ্চি। এখন আপনাদেরকে এখানে একটা যে পিছন পার্ট যেটা কাটিং করবেন সেটা আগে প্রথমে এভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। তো ভাঁজ দেওয়ার পর এখানে আপনার ভাঁজটা দেখবেন, এখানে আপনার টোটাল সাড়ে দশ ইঞ্চি ভাঁজ দিয়ে আপনার এখানে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে যে বন্ধ মুখ আছে, আপনি যে সাইডে দাঁড়িয়ে থাকবেন সে সাইডে এইভাবে সুন্দর করে দুইটা পার্ট এইভাবে মিলিয়ে নেবেন। দেখুন আমি এইভাবে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নেওয়ার পর এখন উপর দিকে আপনাদেরকে ড্রয়িংটা করে নিতে হবে। তো সামনের পার্ট এখানে ফেলার পর পিছনের পার্টটা আপনার ড্রয়িং করে নেবেন। তারপর এখান থেকে দেখুন এই কাত থেকে এই সাইডের দিকে এক ইঞ্চি পরিমাণ দাগ দিবেন, এখান থেকে এদিকে এক ইঞ্চি পরিমাণ নেবেন। তারপর এটাকে সমান করে বরাবর একটা মাঝে টেনে নেবেন। তো মাঝে টানার পর এখান থেকে এখন দেখুন পোর্ট যেটা থাকবে তার অর্ধেক করে নেবেন। তারপর এখানে এখান থেকে আপনারা কাটিংটি করে নেবেন। তো এখানে দেখুন এই যে পুট যেটা আছে সেটা কাটিং এখানে মাপটা করে নিয়েছি, নেওয়ার পর এইভাবে বরাবর কাটিংটি করে নেবেন। তারপর এখানে একটা চাকাম দিয়ে নেবেন। তো চাকামটা শেষ হয়ে গেলে এখন এই সাইডের দিকে আপনারা এইভাবে রাউন্ড করে আড়মোহলার দিকটা কাটিং করে নেবেন। তারপর এই সাইডে দিয়ে বরাবর কাটিংটি করে নেবেন। তো দেখুন এখানে আপনার সামনের পার্ট এবং পিছন পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো নিচেরটা নিচের দিকে আপনারা সেমভাবে কাটিংটি করে নেবেন, দেখাতে পারলাম না ভিডিওতে। তো এখন দেখুন আপনাদেরকে হাতাটা কীভাবে কাটিং করবেন। তো এখানে একটা চাকাম দিয়ে দেবেন এবং কোমরের লাইনে যেখানে আছে এটাও আপনারা চাকামটা দিয়ে নেবেন। তো চাকামটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আপনাদেরকে হাতাটা কীভাবে কাটিং করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে এখান থেকে দেখবেন আর মহলের দাগ কতটুকু আছে। তো এইভাবে সুন্দর করে আর মহলের দাগটা মেপে নেবেন। এখানে আর মহলের দাগ আছে নয় ইঞ্চি পরিমাণ। তো এখন এটাকে আমি হাতাটা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য যে সাইডে যে বাটিগুলো সিট থাকবে সেখান থেকে হাতাগুলো কত করে নিতে পারবেন। এখানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি হাতাটা। দেখুন এখানে দুইটা ভাঁজ দিয়েছি, তারপর এখানে দুই ভাঁজে চার পাট করে নেবেন। এইভাবে ভাঁজ করে নেবেন। তারপর এখানে যখন যে ভাঁজটা দেবেন তো এখান থেকে দেখে নেবেন নয় ইঞ্চি আসছে কি না। তো নয় ইঞ্চি ভাঁজ দেওয়ার পর এখানে আপনার এই ভাঁজটা করে নেবেন। এখানে দেখুন নয় ইঞ্চি আছে। তারপর এখন উপর দিকে একটা দাগ দিয়ে নেবেন। তারপর হাফ ইঞ্চি বাড়তি নেবেন শিলের জন্য, তাহলে এখান থেকে ডাউন দেবেন তিন ইঞ্চি পরিমাণ। তারপর এই সাইডের দিকে একটা মাঝে ট্রেন নিতে হবে। তো মাঝে ট্রেনের পর এখানে দেখুন এখান থেকে নয় ইঞ্চি একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর দেখুন এখানে হাতার লম্বা বাইশ ইঞ্চি এবং হাতার মুহুরি হবে এগারো ইঞ্চি। তাহলে এখান থেকে লম্বার মাপটা নিতে হবে বাইশ ইঞ্চি নেব। তারপর এখান থেকে একটা মাঝে ট্রেন নিতে হবে। তারপর হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। তারপর এখানে মুহুরি যেটা থাকবে তার অর্ধেক করে নেবে। তারপর হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। তো নেওয়ার পর এইভাবে আপনার সেভ কাট দিয়ে সুন্দর করে এইভাবে সেভ করে নেবেন। তো সেভ করার পর এখন এই সাইডের দিকে একটা মাঝে ট্রেন নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিবেন। তো দাগ দেওয়ার পর এইভাবে স্কেল দিয়ে এইভাবে রাউন্ড করে নেবেন। তো রাউন্ড করার পর এইভাবে যদি আপনারা রাউন্ড করে কাটিং করেন তাহলে আপনার হাত আর কখনো ঘুষ খাবে না। তো এই ছিল আপনার ধরেন কি কীভাবে এই বডি ফিটিংগুলো পাঞ্জাবিগুলো কাটিং করতে হয় আজকের এই ভিডিওতে দেখালাম। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখুন আমি হাতাটা কাটিং করে নিয়েছি। তো হাতা কাটিং করা শেষ হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। এখন এটাকে আপনারা এই এখানে একটা মার্জিন করে নেবেন। তো তালপাতটা কীভাবে কাটিং করতে হবে, তো দেখুন এখানে অল্প পরিমাণে এইভাবে তালপাতটা কাটিং করে নেবেন। তো কাটিং করা শেষ হয়ে গেলে এখানে একটা চাকাম দিয়ে নেবেন, যাতে কারিগর যখন কাজ করে তখন বুঝতে পারে কি হ্যাঁ এখানে তালপাতগুলো কাটিং করা আছে। তো সবশেষে দেখাবো এখন আপনারা এই পকেট সাইডে যে পকেট থাকবে সেই পকেটটা কীভাবে লাগাবেন বা কীভাবে কাটিংটি করতে হবে। তো যারা সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই তারা একটু কমেন্ট করে জানাবে, তাহলে আপনাদের জন্য এই পাঞ্জাবি সেলাই ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে দেখুন এই যে দুইটা পার্ট এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো দুইটা পার্ট এইভাবে সমান করে নেবেন। দুই সাইডে সমান করার পর একটি ভাঁজ দিয়ে দিতে হবে। এখানে যেহেতু দুইটা পকেট আমি কাটিং করবো, তো এখানে ভাঁজ দেওয়ার পর এখান থেকে দেখে নেবেন ছয় ইঞ্চি আসছে কিনা। তো ছয় ইঞ্চি না থাকলে একটু বাড়তি নিয়ে নেবেন।
এখানে আপনার সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি নিতে পারেন। তো এখান থেকে আমি যেহেতু আমি ছয় ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চির বেশি আমি দেবো না। এখান থেকে এদিকে ছয় ইঞ্চি দাগ দেবেন, এই সাইডের দিকে ছয় ইঞ্চি দাগ দেবেন, তারপর সমান করে নেবেন। এখান থেকে সাত ইঞ্চি ভাঁজ দেবেন। তো দাগ দেওয়ার পর এভাবে বরাবর কাটিংটি করে নেবেন। এই সাইডের দিকে কাটিংটা করে নিতে হবে। তারপর এটাকে সুন্দর করে চাকাম দিয়ে নেবেন, তারপর এটাকে ভাঁজ দিয়ে নেবেন একটি ভাঁজ দেওয়ার পর এই সাইডের দিকে কোনা করে আপনার কাটিং করে নিতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন কীভাবে এই পাঞ্জাবিগুলো কাটিং করতে হয়। তো এখন দেখুন এই যে এই পাঞ্জাবির আপনার ষোলো ইঞ্চি কলার, তো ষোলো ইঞ্চি কলার আপনারা যেটা ব্যান্ড কলারটা কাটিং করতে হয়, এখানে ষোলোর অর্ধেক নেবেন আট ইঞ্চি, তারপর এখানে দাগটা দিয়ে নেবেন, তারপর এভাবে রাউন্ড করে কাটিং করে নেবেন। তো যারা এই ব্যান্ড কলারগুলো কীভাবে কাটিং করতে হয় যারা জানেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য লং ভিডিও নিয়ে আসবো, যাতে আপনাদের চোদ্দো পনেরো তেরো সতেরো আঠারো ইঞ্চি কলার ব্যান্ড কলারগুলো কীভাবে কাটিং করতে হয় এটার একটা ভিডিও নিয়ে আসবো। তো প্রিয় দর্শক, আজকের এই ছিল ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো এই ধরনের পাঞ্জাবি কাটিং এবং সেলাই ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামত করে জানান কী ধরনের আপনারা কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান, তাহলে আপনাদের কমেন্ট অনুযায়ী সে ধরনের ভিডিওগুলো আপলোড করবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।